কেন প্রেমে পড়ে মেয়েরা? প্রেমে পড়ে কেন মেয়েরা? প্রেমে না বললে বিয়ে করবে কিভাবে ছেলেরা?
এই, আহ, প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দরী এক বোন, আমরা জানবো তার জীবনের কিছু কথা। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো অনেক সাজুগুজু করে একদম বসে আছেন, বলেন তো কার কার জন্য বসে আছেন?
বসে আছি যদি কোনো মানুষ পাই এর জন্য ভিডিওর সামনে।
এর জন্য। আচ্ছা, আহ, আপনি তো অনেক সুন্দর, এত সুন্দর কেন সেটা আমি জানতে চাচ্ছি।
কই সুন্দর আল্লাহ বানাইছে, একরকম হইলেই হয় আল্লাহর তৈরি।
হ্যাঁ,
বললাম আল্লাহ বানাইছে, এখন একরকম হইলেই হয়।
আল্লাহ বানাইছে। হ্যাঁ, যাক, আল্লাহকে শুকরিয়া করেন আপনি সত্যি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার নামটা কি একটু বলেন না।
নাম সুমি, আমার বাসা রংপুরে।
রংপুরে।
হুম।
আচ্ছা, আপনি কি আহ, গ- গরু পালতে পারেন?
না না, আমি গরু পালি নাই। আমার
রংপুরের মেয়েরা তো গরু পালে, ছাগল পালে,
আমি অনেক ছোটবেলা থেকে এখানে চলে আসছি ঢাকা।
বাজার করতে পারে। আপনি কখনো কাজ করেননি
না, আমি ছোটবেলা থেকে ঢাকা চলে আসছি।
ছোটবেলা থেকে? আপনি তো মাথায় কাপড় দিলে অনেক সুন্দর দেখা যায়।
হুম।
বাঙালি বধূ আসলে কি কিছু সৌন্দর্য বলুন তো?
শাড়িতে শাড়ি পরে মাথায় কাপড় দিলে সুন্দর দেখা যায় অনেক।
মাশাআল্লাহ, আপনি সুন্দর করে কথা বলেন। এত কথা কার কাছে শিখছেন?
আমার বয়স হয়েছে বিশ বছর, তো কথা শিখবো না?
তাই? আহ, বিশ বছর হলে কথা শেখা যায় না?
তো কথা শিখি না। আজকালকার ছোট বাচ্চারাও তুমি দেখবা ঢেল মেরে, ওই ছোট বাচ্চাও ঢেল মারে, আর সেখানে তো আমার বয়স বিশ বছর, তো কথা শিখবো না?
ও আচ্ছা, মেয়েরা আহ, কেন প্রেমে পড়ে?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা করছেন প্রেম?
প্রেম করি নাই, এমনিতেই সময় পাই নাই, সারাদিন মানুষের বাসায় কাজ করছি ছোটবেলা থেকে।
কেন? আচ্ছা, মেয়েদের প্রেম প্রেমে বলে কষ্ট হয়?
কে জানি, জানি না তো সেটা,
হুম,
কখনো প্রেম টেম করি নাই, জানি না।
সত্যি?
হুম।
আচ্ছা, আপনি তো একদম ভাইরাল হয়ে গেছেন সত্যি,
কে জানি সেটা ভাই ভাইরাল হয়েছে কিনা।
অনেকেই আপনাকে চিনে।
ভাইরাল হইয়া কি হইবে চিনে শুনে যদি পাশে না দাঁড়াইতে পারে কষ্টের সময়।
ভাইরাল তো নায়িকা হওয়া যায়
না, নায়িকা টাইকা হওয়ার ইচ্ছে নাই।
কেন?
এমনিতেই আমার খালি একটা আশা, সবচাইতে মনে একটা আশাই ছিল, আল্লাহ যদি আমার খালি কোরআন শরীফটা খতম দিয়ে আইতে, এটাই আমার মনে সবচাইতে বড় আশা।
আপনি ছোট সময় কেন করেন নাই?
আমি ছোট সময় বললাম না, আমার বাবা মা ভারতে রাইখা চলে গেছে আন্টির কাছে। যাওয়ার পর থেকে আমি কাজকর্ম করছি, তারপরে যেইটুকুনি সময় পাইছি আর কি কোরআন শরীফটা পড়ছি। তো অতটা পড়তে পাইনি, টাকার অভাবে অল্প পড়ছি, হাতে নিছিলাম। তো এখন এইটাই সবচাইতে বড় একটা আশা যে কোরআনটা খতম দিলে অনেকটাই আমার ভালো লাগতো।
যাক, তো এই মুহূর্তে তো আপনাকে যে সুন্দর লাগছে, যদি কেউ দেখে চলে আসে তাহলে কি করবেন বলেন?
নাম্বার আছে আমার, নাম্বার দিয়ে দিবেন, সেই নাম্বার দেখে যদি চলে আসে পছন্দ করে তো বিয়ে শাদী করবো।
সত্যি করবেন?
হুম।
অনেকে তো আবার ছলনা করে,
সবাই এক না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না।
কিভাবে বিশ্বাস করবো আপনাকে?
বিশ্বাস মানুষ মন থেকে করে ভাই, মুখে বইলা তার বলা যায় না। বিশ্বাসটা হচ্ছে মানুষের মনের থেকে। সে মন থেকে যদি বিশ্বাসটা করে তাহলে ওই বিশ্বাসই মানুষের ভালোবাসা, বিশ্বাস সব জন্ম নেয় বিশ্বাসী।
আহ মেয়েরা ছলনা করে প্রেমের, আসলে এটা কেন?
কে জানে ভাই, আমি প্রেম তো করি নাই কখনো, ছলনাও জানি না,
প্রেম করতে কেমন লাগে?
প্রেম করি নাই, কিভাবে বলবো যে প্রেম করতে কেমন লাগে। সারাদিন কাজে কাজেই চইলা গেছে, মানুষের বাসায় কাজ কাম কইরাই, হাতে তো একটা টাচ ফোনও নাই যে প্রেম করবো কারোর সাথে, তাহলে আমি প্রেম টেম করি নাই।
বান্ধবীরা যখন করছে
বান্ধবীরা করছে দেখছি,
কেমন লাগছে তাদের দেখে?
না আমি অতটা দেখি নাই। ধরেন আমি সারাদিনের মধ্যে ধরেন এক দুই ঘন্টা মনে হয় বাইরে ধরো ঘুরছি ফিরছি, সারাদিনে আমার কাজে কামেই গেছে, মানুষের বাসায় কাজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবেন? নাম্বার বলতে পারেন?
ফোন নাম্বার আছে? না
কেন?
বলতে পারি না তো।
তাহলে নাম্বার না বললে মানুষে কিভাবে পাবে?
আপনি নাম্বার বলবেন, আমার ভুল হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন না?
না আপনি বলেন নাম্বারটা।
দর্শক, আমরা নাম্বারটা বলে দিচ্ছি zero one double three five three seven eight six zero four.
হুম।
এই নাম্বারে যোগাযোগ করলে বোনের সাথে কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমরা আরো কিছু কথা শুনবো তার কাছ থেকে। আচ্ছা, মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় কি?
মেয়েরা সবচাইতে বেশি খুশি হয় একটা কেয়ারিং হাজবেন্ড পাইলে।
আর কিছু না?
তার না টাকা কম থাক, সবসময় আমার কেয়ার করবে, ভালোবাসবে, এটাই মেয়েরা সবচাইতে বেশি পছন্দ করে। ঘুরতে ফিরতে নিয়ে যাবে, এটাই
তাই আপনি কি পছন্দ করেন?
আমি পছন্দ করি। যে এমন একটা হাজবেন্ড পাই যে সবসময় আমার কেয়ার করবে, আমার খোঁজ করবে, আমি যা বলবো তাই শুনবে, ঘুরতে ফিরতে নিয়ে যাবে, এটাই
এটাই। এই মুহূর্তে এই মুহূর্তে আপনার হাজবেন্ড যদি দেখে, ভবিষ্যৎ হাজবেন্ড, তাহলে কি করবে সে?
এইটা চাই। ভবিষ্যৎ হাজবেন্ড এইটা না ভাইয়া, ভবিষ্যৎ হাজবেন্ড কই? আমার হাজবেন্ড যদি থাকে তা না হলে দেখলো, আমার ভবিষ্যৎ হাজবেন্ডের কথা একমাত্র সেটা আল্লাহই জানে কে হইবে, এটা আল্লাহ মাহবুদি জানে।
দর্শক, আমরা শুনছিলাম সুমির কিছু অজানা কথা। আমরা পরবর্তীতে আবারও আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।